ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। 2025 সালে আয়োজিত জাতীয় প্রাথমিক শিক্ষা প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিজ্ঞ বিচারক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, অতিথিবৃন্দ ও শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটি প্রবাদ আছে, What is plotted can not be floated, অর্থাৎ ভাগ্যের লিখন না যায় খণ্ডন। ভাগ্যচক্রে আজ আমার বক্তৃতার বিষয়টি হচ্ছে শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটির কথা মনে করলেই মনে পড়ে যে সেই গানটির কথা, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? সত্যি এ দিনটি ভোলার নয়। এ দিনটি বাঙালি তরুণদের বুকের তাজা রক্তের বিনিময়ে অর্জিত। সুধী মণ্ডলী, বাঙালিরা ছিল সংখ্যাগরিষ্ঠ। 1948 সালে পাকিস্তানের সরকার মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা রেসকোর্স ময়দানে একটি ঘোষণা দেন, Urdu and only Urdu shall be state language of Pakistan, অর্থাৎ উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। 1952 সালে খাজা নাজিমুদ্দিনও ঠিক একই ঘোষণা দেন, উর্দু এবং উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। উপস্থিত ছাত্র জনতা এ ঘোষণার তীব্র প্রতিবাদ জানায়, শুরু হয় আন্দোলন। ছাত্র জনতাকে থামিয়ে রাখার জন্য সরকার 144 ধারা জারি করে, কিন্তু বাংলার তরুণরা 144 ধারা ভঙ্গ করে বাংলার রাজপথে মিছিল বের করে। পুলিশ মিছিলে গুলি চালায়, গুলিতে শহীদ হন রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার সহ নাম না জানা আরো অনেকে। সেই থেকে 21শে ফেব্রুয়ারি আমাদের শহিদ দিবস। জাতিসংঘ 1999 সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। আজ আমি গর্বিত, 2000 সাল থেকে সারা বিশ্বে একযোগে এই দিবসটি পালিত হচ্ছে বলে। আজ আমি গর্বিত, পৃথিবীর ইতিহাসে আমরাই প্রথম যারা মাতৃভাষা রক্ষার জন্য বুকের তাজা রক্তে রক্তকে রঞ্জিত করেছে। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না, তবে বিদায় লগ্নে বলে যেতে চাই, 21 আমার গর্ব, 21 আমার অহংকার। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।